আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মার্চের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে নিজেদের শেষ ম্যাচটিতে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা। সেই ম্যাচটিতে অবশ্য ভিনিসিয়াস জুনিয়রের করা একমাত্র গোলে 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। প্যারাগুয়ের ম্যাচের পর এবার বিশ্বকাপ বাছাই পর্বের আরও দুটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ কার্লো আনচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ দুইটি কাদের বিপক্ষে এবং ম্যাচ দুইটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইতিমধ্যেই কনমেবল অঞ্চল থেকে তৃতীয় দল হিসাবে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করেছে ব্রাজিল। বিশ্বকাপে কোয়ালিফাই করলেও এখনও বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ বাকি রয়েছে তাদের। মূলত বিশ্বকাপ বাছাই পর্বের এই দুইটি ম্যাচ খেলতেই সেপ্টেম্বর উইন্ডোতে মাঠে নামবে ব্রাজিল, যেখানে নিজেদের 17তম ম্যাচটিতে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 16 ম্যাচ শেষে 7 জয়, 5 পরাজয় এবং 4 ড্রতে 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বর অবস্থান করছে ব্রাজিল। অপরদিকে 16 ম্যাচ শেষে 2 জয়, 10 পরাজয় এবং 4 ড্রতে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থান করছে চিলি। তাই পয়েন্ট টেবিলের দিক দিয়ে চিলির থেকে 7 ধাপ এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মারাকানা ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টা 30 মিনিটে। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচটিতে অবশ্য বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 16 ম্যাচ শেষে 5 জয়, 9 পরাজয় এবং 2 ড্রতে 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থান করছে বলিভিয়া। তাই পয়েন্ট টেবিলের তুলনায় বলিভিয়ার থেকে 4 ধাপ এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে মিউনিসিপাল স্টেডিয়াম এল আলতোতে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর বুধবার সকাল 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।